আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান,
দেশ ও প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন ও শুনছেন, সবার নেক হায়াত কামনা করে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি নুরানি কায়দা যারা শিখতে চান, কুরআনুল করিম যাদের শেখার ইচ্ছা, যারা এখনও শিখতে পারেননি, যারা কোরআনে করিম এখনও পড়তে জানেন না, সহজভাবে কিভাবে কোরআনে করিমের তেলাওয়াত শেখা যায় তার জন্য আমরা নুরানি কায়দা থেকে শুরু করে নিয়ে তাখতি নম্বর হিসাবে ইনশাআল্লাহ আমরা কোরআনুল করিম সহজে শেখার জন্য আমরা আজ থেকে তাখতি নম্বর প্রথম থেকে আমরা পড়া শুরু করব ইনশাআল্লাহ। আপনারা শেখার জন্য আমার চ্যানেলের সঙ্গে থেকে আপনারা সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে আপনার প্রয়োজন মতো কমেন্ট করে আমাদেরকে আরও আগে বাড়াবেন ইনশাআল্লাহ। এই আশা নিয়ে আমরা আমাদের প্রথম পাঠ নুরানি কায়দার তাখতি নম্বর এক পড়া শুরু করিতেছি। আলহামদুলিল্লাহ, আমরা শুরু করছি তাখতি নম্বর এক। মুফরাদাত, পৃথক পৃথক অক্ষর এখানে লেখা আছে। এ মুফরাদাত শব্দের অর্থ পৃথক পৃথক, মানে এই অক্ষরগুলো আরবি বর্ণমালাগুলো সব আলাদা আলাদা লেখা আছে, এই জন্যে এগুলোকে মুফরাদাত বলা হয়। আমরা জেনে রাখবো যে আরবি বর্ণমালা উনত্রিশটি, আরবি বর্ণমালা উনত্রিশটি, তিরিশটি নয়। কিন্তু আমরা যদি এক দুই তিন চার করে এভাবে গুনতে থাকি তাহলে শেষ পর্যন্ত এসে আমাদের দেখব যে দুইটা ইয়া আছে, দুইটা ইয়া আমরা একটাই ধরব। এদিকে আমরা একটু খেয়াল রাখব। তারপর আমরা খেয়াল রাখবো একটু যে এখানে ক্রস চিহ্ন দেওয়া আছে, দেখছেন? ঠিক আমরা দেখব আরও একটা অক্ষরে আছে ক্রস চিহ্ন, সেইটা হলো যে এখানে এই একটা অক্ষরে আছে। তাহলে এই দুইটা অক্ষর আমরা তাড়াতাড়ি পড়ব। এই যে আলিফ হামজা, এই দুইটা অক্ষর আমরা তাড়াতাড়ি পড়ব, টান দেব না। এরপরে যে অক্ষরগুলোতে এক লেখা আছে, এই একটা অক্ষর আছে, এই আছে, এই আছে, এমন করে যে অক্ষরগুলোতে এক এক দেওয়া আছে, এই অক্ষরগুলো পড়ার সময় এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
ঠিক অনুরূপভাবে যে অক্ষরগুলোতে তিন লেখা আছে, এই অক্ষরে আছে তিন লেখা, এদিকে আছে, এই আছে, এই আছে, এই আছে, এই অক্ষরগুলো আমরা তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়ব। কেন? এর কারণ ইনশাআল্লাহুল আজিজ আমরা ধারাবাহিকভাবে শুনতে থাকব এবং আমরা বুঝতে থাকব, আমরা আগামীতে যে আমরা এগুলো ঠিক বুঝিয়ে দেব। যাই হোক, এখন আমরা আমাদের পড়া শুরু করছি। আপনারা খুব খেয়াল করে পড়াগুলো শুনবেন এবং সেইভাবে পড়ার চেষ্টা করবেন। আরবি বর্ণমালা উনত্রিশের ভিতরে প্রথম থেকে শুরু। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ত, ল, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। এই পর্যন্ত আমাদের উনত্রিশটা অক্ষর পড়া হলো। আমরা এর ভিতরে আরও একটা জিনিস দেখতে পাচ্ছি যে এখানে খ, এখানে স্টার দেওয়া আছে, র এখানে স্টার দেওয়া আছে, ঠিক সদ এখানে স্টার দেওয়া আছে, লদ এখানে স্টার দেওয়া আছে, ত এখানে স্টার দেওয়া আছে, ল এখানেও স্টার দেওয়া আছে, গাইন এখানেও স্টার দেওয়া আছে, কফ এখানেও স্টার দেওয়া আছে। এর কারণটা হলো যে এই অক্ষরগুলো পুর অক্ষর। আরবি বর্ণমালা উনত্রিশটি অক্ষরের মধ্যে থেকে এই আটটি অক্ষর পুর অক্ষর, স্টার লাগানো অক্ষরগুলো পুর অক্ষর। এই অক্ষরগুলো উচ্চারণ করার সময় আমরা কণ্ঠনালীর মধ্যে থেকে আমরা মোটা করে আওয়াজ বার করে উচ্চারণ করব। এই আটটা অক্ষর বাদ দিয়ে বাকি অক্ষরগুলো আমরা পাতলাভাবে আওয়াজ করব, যেগুলো আরবি থেকে বারিক বলা হয়। আর এই যেগুলো স্টার লাগানো আছে এইগুলো মোটা আওয়াজে উচ্চারণ করতে হবে, এগুলোকে পুর বলা হয়। তাহলে আমরা আওয়াজের দিক দিয়ে অক্ষরগুলো দুই ভাগে ভাগ করলাম, একটা হলো পুর অক্ষর আর একটা বারিক অক্ষর। আমরা এইভাবে কি করব, আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত আমরা সুন্দর করে মুখস্থ করে নেব। এরপরে আমাদের দ্বিতীয় ধাপ এই পড়াতে আমাদের মুখস্থ হওয়ার পরে এবং অক্ষরের আকৃতিগুলো আমাদের চেনার পরে পরে আমরা কি করব যে না আমরা নোক্তাগুলো মুখস্থ করব। একটু খেয়াল করেন এদিকে, এই যে বায়ের নিচে একটা যে ফোঁটা আছে, তায়ের উপরে দুটো ফোঁটা আছে, সায়ের উপরে তিনটে ফোঁটা আছে, এগুলোকে নোক্তা বলা হয়। সুতরাং আমরা নোক্তা তারপরে মুখস্থ করব। আমরা এইভাবে নোক্তা মুখস্থ করার সময় এইভাবে আমরা বলবো, আলিফ খালি, বা নিচে এক নোক্তা, তা উপরে দু নোক্তা, সা উপরে তিন নোক্তা, জিম নিচে এক নোক্তা, হা খালি, খ উপরে এক নোক্তা, দাল খালি, জাল উপরে এক নোক্তা, র খালি, জা উপরে এক নোক্তা, সিন খালি, শিন উপরে তিন নোক্তা, সদ খালি, লদ উপরে এক নোক্তা, ত খালি, ল উপরে এক নোক্তা, আইন খালি, গাইন উপরে এক নোক্তা, ফা উপরে এক নোক্তা, কফ উপরে দু নোক্তা, কাফ খালি, লাম খালি, মিম খালি, নুন উপরে এক নোক্তা, ওয়াও খালি, হা খালি, হামজাহ খালি, ইয়া নিচে দু নোক্তা। যাক, এখানে আমাদের আর একটা বোঝার বিষয় হলো যে আমরা যখন জিমের নোক্তাটা বলবো, অনেকে জিমের নিচেই নোক, জিমের পেটে নোক্তা বলে থাকে, আমরা পেটে বলবো না, এটা আসলে আমরা নিচে বলবো, জিমের নিচেই নোক্তা হবে, এটা সঠিক। ঠিক ওইরকমভাবে আমরা নুনের পেটে নোক্তা এটা বলবো না, আমরা বলবো নুনের উপরে এক নোক্তা, এইভাবে বলবো। আর ইয়া এখানে দুই দুই রকম আকৃতিতে লেখা আছে, সুতরাং আমরা ইয়া একটাই বললে ব্যাস ওই দুইটা ইয়া ব্যাস ওই হয়ে গিয়েছে ওইটা। সুতরাং এরপরে আমরা কাফ দেখছি, এটা যে কাফের মাঝখানে এই যে আকৃতিটা দেখছি, এটাও কিন্তু আসলে এইটাই কাফ। আমরা যদি এটা এখান থেকে বাদ দিয়ে দিই তাহলে কিন্তু এটা পরিষ্কার লাম হবে, একটা লাম, এটা লাম লেখা আছে। ঠিক আমরা কাফের এই আকৃতিটা এটা নিয়ে এখানে বসিয়ে দিলে এটা আমাদেরকে কাফ বলতে হবে। সুতরাং এইটা নাই, এটা এই এই আকৃতি এখানে নাই, এই জন্য এটা লাম। আর এখানে এই আকৃতির সাথে কাফ দেওয়া আছে, তাহলে এইটা আসলে আসল আকৃতির কাফ। যাক, এই পর্যন্ত আমরা আমাদের নুরানি কায়দার তাখতি নম্বর একের পড়া আমরা এই পর্যন্ত শেষ করলাম। আপনারা এই পড়াটা এইভাবে প্রথমে নোক্তা ছাড়াই মুখস্থ করবেন, তারপরে আমরা নোক্তা মুখস্থ করে নেবেন, নেওয়ার পরে আমরা এরপরে সুন্দর করে আকৃতি সহ মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ আজিজ। তাখতি নম্বর প্রথমের পাঠ, এরপরে যেটা আছে অক্ষর চেনা, সেটা ইনশাআল্লাহ আজিজ প্রথম পর্বে আমরা আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আজমত আর মহাব্বত আমাদের অন্তরে পয়দা করে দিয়ে আমাদের সবাইকে আল্লাহ তাআলা কোরআনে করিম সহি শুদ্ধভাবে শেখার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা তিনি আমাদের হায়াত দারাজ করে দিয়ে আমাদের ছোট বড় সমস্ত নেক মনের আশাগুলোকে পুরো করে দিক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।